আজকে রান্না করবো হচ্ছে পুইশাক আলু দিয়ে শুটকি দিয়ে তরকারি আর বাটা মাছ ভাজি করে ভুনা করবো।
অসুস্থ নাকি?
অসুস্থ, ভীষণ সর্দি লাগছে, চোখ মেলা বাড়ি বাড়িচ্ছে না, নাক দিয়ে পানি পড়ছে আর নাকের মধ্যে খালি চুলকাচ্ছে, মনে হয় অ্যালার্জি। চোখে পানি এসে গেছে করতে করতে।
এই সিজনে এখন ঠান্ডা জ্বর লাগবে, আবহাওয়া খারাপ। এই সময় আবহাওয়া খারাপ হয় না মনে আন্টি? সকালে গরম, রাত্রে ঠান্ডা।
সারা শরীর ঘেমে যাও, ঠান্ডা লাগে, ঠান্ডা বসে যায়।
বাট মাছের ফুরফুরি,
না না, আজকে হচ্ছে শুটকি দিয়ে, আলহামদুলিল্লাহ শুটকি দিয়ে পুইশাক করতে করতে জীবন শেষ। তাও রান্না করাই লাগবো।
সেই ঠান্ডা লাগছে।
একদম পুরাই সেই ঠান্ডা লেগে গেছে।
আজকে খুশির খবর, আজকে আমার দাদি আসছে।
কিসের শাকগুলো একবারে সেই ঢলপলা
ঢলপলা না নসনসা?
ঢলপলা।
শাকের ঢলপলা কয়, নসনসা ডোগাক কয়।
ওই নস নসা ঢলপলা একই শব্দ, এক একজন এক এক রকম করে কয়। আজকে একটু বাড়ির মধ্যে ছায়া আছে, আর এলেন পরে রোদ আসবো।
তাই এদিকে রোদ এসে গেছে তোমার চুলের।
আমার চুলে পারে কয়েকদিন ধরে বৃষ্টির জন্য ঢেকে দিয়েছিলাম, আজকে উদম করে দিলাম। এ
কি হয়েছে?
খোসাগুলো শুকাইছে কি সুন্দর, শুকনো পেঁচলে থাকবো। আমরা কিন্তু এত বেহিসাবি ভাবে মশলা পেঁয়াজ কিছু ব্যবহার করি না, অল্প অল্প করে সবকিছু দিই, তাও আমার তরকারি স্বাদই লাগে। অতিরিক্ত মশলা দিলে যে স্বাদ হবে এমনটা না। আগেকার দিনে আমার দাদিরা তো এক কুলুপ করে তেল দিছে, তাই তরকারি সেই স্বাদ লাগছে।
আমার দাদিও দিছে,
খুব মশলা অল্প, এখনো তো আমার শাশুড়ি অল্প মশলা দিয়ে রান্না করে, তা ভালোই লাগে।
ভালো লাগে। পরিমাণ মতো দিলে সবটাই ভালো লাগে।
অনেকে আবার খালি পেঁয়াজ পেঁয়াজ করে দেয়, অত অতিরিক্ত পেঁয়াজও ভালো না, আমার কাছে গন্ধ লাগে। তোর কাকাও খায় না।
রসুন, এলাচ এগুলা আমার বিরক্ত।
রসুন পেঁয়াজ এলাচ মশলা এক্সট্রা এগুলো তোর কাকাও খায় না।
ভরে গেলে
গান বলতে বলতে আসতেছে আমার স্বামী।
বল।
রান্না বান্না
দাঁড়াও,
সবসময় অস্থির, আর হাসি তো থাকবেই।
পানি খাবো, পানি।
দেখছি আজকেও পানি খেয়ে বেরোচ্ছে।
পানি খায় যাও, ঠান্ডা পানি খাবেন না অন্য খাবেন?
দেখলে পান ভালো না,
না,
গরম হয়ে গেছে।
সাদা মুরগির ছাও আছে রে।
কো সাদা
ওই যে একটা,
বললো না ইয়া কাল।
ওই যে ওই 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 মুরগির মতো হবে।
হ্যাঁ, ওর ডিম গাছ
মার ঠোকর মার।
খাঁচার মধ্যে আছে।
এখন তো বাড়ির মধ্যে আছে, ছাড়ে দে তো।
কখন বাইরে চলে গেল,
কত ধরে তো যাবে না।
কয়েকদিন পরে ছেড়ে দেবো।
স্যান্ডেল কেনা লাগবে আজকে, দেখো কি হয়ে গেল। চলে গেল। খাবো খায়া তাওয়া দাওয়া করে দিবি।
শুটকি আমার জন্য। বিসমিল্লাহ। আমার হাতের সাথে বসতে কালি।
কো
এই তো
রান্না করবে গেলে কালি আমার এইটি খালি হচ্ছে।
কে পরে তো।
কি হয়েছে? শিখে হাসলে দিলে আজকে বুঝ নেওয়ার পরে একদিনও জাল ধরে নাই, আসে আবার বকা দিবি না।
ঘুটে দিয়ে চিল্লাবি না, কিছু করবি না।
আগেকার মানুষ তো,
কিসের মানুষ?
আগেকার মানুষ খিটখিটে মেজাজের।
তার মধ্যে আবার আমার শরীরটা খা গোষ্ঠী, খা গোষ্ঠীর লোক এলা খিটখিটে বেশি হয়।
ধরছে
অনেক কষ্টের পরে ধরছে,
আর আবার নেমে যাচ্ছে।
নিবো না এখন। ধরো মাছগুলো ধুয়ে নিয়ে আসলাম। কাল বাউস মাছ এলে, এটা কাল বাউস মাছ ভুনা করে দেবো।
কি করবো, কাকা ভেজে দিবে।
তরকারি এদিকে তুলে দেখি।
হয়নি, হওয়ার মধ্যে শুটকির তরকারি তো একটু মাখা মাখা ভালো, ঝোল রাখবো না।
হুম।
তো হয়ে গেছে, এখন আমি বাইরে নেবো। বাইরে নিয়ে আমরা দুপুরে এগুলো খাওয়া দাওয়া করবো। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর এদিকে আমরা তরকারি হয়ে গেছে, নেমে নিয়ে বেড়ে নেবো। হালকা একটু ঝোল, মানে মাখা মাখা একটু লাগবেই। মুরগি তো খুব খারাপ, ধরে ধরে দিছি বাইরে চলে যায়,
যা।
চলে পারে ধোঁয়া। তোমার জন্য কালো মাছ ভাজি করে দিই। তারপরে হচ্ছে শাক আছে, শাকের ভাজি করবো, লাল শাক ভাজি আছে, তরকারি রান্না করলাম। খুব রোদ আন্টি, এইটি তো ছায়া, আমার চুলে পারে তো টানা রোদ। তেলটা এদিকে গরম হোক,
এদিকে মাখাও তো পারবে।
এদিকে মাখায়।
এমনি ঝাঁকি দাও।
কি কও তুমি? ওর মধ্যে আছে তো,
কিনে বেড়াচ্ছে,
সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে দেওয়া একরকম আর ঝাঁকি দেওয়া আর একরকম।
কিনে বেড়াচ্ছে,
এর মধ্যে একবারে আদা রসুন বাটা, জিরে বাটা, মরিচের গুঁড়া, হলুদ আর লবণ দিয়ে সুন্দর মতো ভাজি করেছি। আল্লাহ জানে কড়াইতে লাগে ধরে নাকি, কারণ একটু আগে তরকারি রান্না করছি।
কাকা কিনে বেড়াচ্ছে।
খাইবো, ফ্রিজের মধ্যে সেমাই আছে না, সেমাই খাবে। আমি হাতটা ধুয়ে আসছি।